আজকে অভাবে পড়িয়া দেখেন আপনার আর ভাই নাই। অনেক সময় তো বর্তমানে মাও নাই বাপও নাই। মা বাবা বলে যে নিজেরটা নিজে কইরা খা। বর্তমানে বর্তমানে বাস্তব না বাস্তব আপনারা বলেন? যে ছেলে কামাইতে পারে তারও আদর, তার বউয়েরও আদর, তার ছেলে মেয়েরও আদর, নাতি নাতনির বুকে টাইনা নাই। আর যে ছেলে সংসারে টাকা দিতে পারে না তারও দাম নাই, তার বউয়েরও দাম নাই, এমনকি ছোট ছোট বাচ্চা নাতি নাতনিরও দাম নাই। কথা বলেন ঠিক না? এই বাস্তবতা মানতে না চাইলেও মেনে নিতে হবে যারা বুদ্ধিমান আছে, জ্ঞানওয়ালা। রব বলে যে দিলটা কাউকে দিস না যারা ভেঙ্গে দিতে পারে, বরং দিলটা আমি রবের নামে ছেড়ে দে। আর আমি রব তো এমন দয়াবান, পৃথিবীতে ভাঙ্গা জিনিসের দাম থাকে না, কিন্তু তোর ভাঙ্গা হৃদয়ের দাম তোর মার কাছে না থাকলে, বাবার কাছে না থাকলে, ভালোবাসার মানুষের কাছেও না থাকতে পারে, কিন্তু তোর ভাঙ্গা হৃদয়ের দাম আমি রবের কাছে চব্বিশটা ঘন্টা আছে। আমরা যদি কোনো কিছু বারবার চাওয়ার পরও রব্বুল আলামিন আমাদেরকে না দেয়, তাহলে আমাদের মন ছোট না করে শুকরিয়া করা দরকার। কেন? আমরা তো ভবিষ্যৎ দেখি না, রব তো ভবিষ্যৎ দেখে। রব যখন দেখে আমার বান্দার চাওয়া জিনিসটা তার জন্য কল্যাণের চাইতে ক্ষতি হয়, রব জেনে শুনে কারো কোনো ক্ষতি করেন না, তখন রব সেটা আমাদের থেকে দূরে সরিয়ে নেন, না হয় রব সেটা আমাদেরকে দেয় না। কিন্তু আমরা বোকারা ওই নিজের চাওয়ার উপর অটল থেকে অনেক সময় রবকে ভুল বুঝে বসে থাকি। এত নামাজ পড়ে চাই তুমি দিচ্ছ না কেন? রব বলে যে আমি তো জানি তোর জন্য ভালো কতটুকু, কি পরিমাণ ভালো, কি ভালো। বান্দারে নিজের ভালো তুই বুঝবি না, তোর জ্ঞান দিয়ে তুই কি বুঝবি? এক নাম্বার কিনতে যাইয়া বাজার থেকে অনেক সময় দুই নম্বর জিনিসও তুই কিনে ফেলস, বারবার প্রতারণার শিকার হস। নিজের দুনিয়াতে চলার জন্য, দুঃখ শেয়ার করার জন্য কত জনকে বাছাই করে বন্ধু বানাইছস। তিন মাস পরে দেখা যায় স্বার্থ আঘাত লাগে, সে বন্ধুগুলাও দুই নাম্বারই করে, বাটপারি করে, বেইমানি করে। বান্দা তোর ভালো তুই বুঝবি না, তোর ভালোটা আমি রবের উপর ছেড়ে দে, আমি রবে তোকে সময় মতো যেটা তোর জন্য কল্যাণ সেটাই দান করবো। সেজন্য রবের দেওয়ার ব্যাপারে কখনো নাক গলানো উচিত, যারা বলেন না উচিত। আমি হইতাম চাইলাম একটা, আল্লাহ বানাই দিছে আরেকটা, বুঝতে হবে সেখানেও কল্যাণ আছে। যারা বলেন না সেখানেও কল্যাণ। আল্লাহর ব্যাপারে কখনো হতাশ হওয়ার দরকার। গরিবরা চলে যাচ্ছে, কোটিপতি, তখন কোটিপতিরা বলবে ইস রে দুনটিয়া কিনলে মালিক হইলাম। আজকে যেটা আপনার আফসোস না পাওয়ার, ওই দিন ওনাদের আফসোস হবে কেন পেলাম, কেন এতগুলা গাড়ি, কেন এতগুলা বাড়ি। এবার বলেন আল্লাহ কি কাউকে দুনিয়াবি ক্ষেত্রে বড় লোক হতে নিষেধ করেছেন? ব্যবসা করতে নিষেধ করেছেন? একটু জোরে বলেন না। চাকরি করতে নিষেধ করেছেন? আল্লাহ পাক সম্পদ জোড়াতে নিষেধ করেছেন? বাবা হয়ে অভিভাবক হয়ে সন্তানদেরকে লাইন করে দিতে নিষেধ করেছেন? তাহলে বেজালটা কোথায়? মনে রাখবেন, বেজাল হচ্ছে একটা নমরুদ সম্পদওয়ালা।
সিদ্দিক আকবর সম্পদওয়ালা, সুবহানাল্লাহ একটু জোরে বলি না। ফেরাউন সম্পদওয়ালা, ওসমান গনি জিন্নুরাইন সম্পদওয়ালা, কিন্তু দুই সম্পদওয়ালার পার্থক্য আসমান জমিন। যে সম্পদের শুরুতেও আল্লাহ সন্তুষ্টি, শেষেও থাকবে আল্লাহ সন্তুষ্টি, মাঝখানে কোনো অহংকার থাকবে না, কোনো লোভ থাকবে না। ওই সম্পদ যেটা আল্লাহ দিয়েছে, আল্লাহর জন্য বান্দা ব্যয় করবে, আল্লাহর বান্দার কল্যাণে, ওই সম্পদ তার জন্য কল্যাণের হয়ে যাবে।
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত, নারে গাউসিয়া, শাহেনশাহে শ্রীকোট, শাহেনশাহে মদিনা, গাউসিয়া কমিটি বাংলাদেশ।
সবাই একবার মিলে বলি তো সুবহানাল্লাহ। আমার মনে হয় আরেকটু ভলিউম বড় হবে। আপনাদের কোনো বেশি কষ্ট হচ্ছে? আমি আজকে বেশিক্ষণ জ্বালাবো না, আর মাত্র পাঁচ দশ মিনিট, তারপরে শেষ। হ্যাঁ না, অনেক অনেক অনেকে রাগ করতেছে যে এদ্দু রাতিয়ে মাইক এদ্দু রাতিয়ে পর্যন্ত মাহফিল কিল্লা ঘরের ফজরের নামাজ পড়তো না আল্লাহ বলছো না, মনে করে দেয় এদ্দু রাতি মাহফিল করে ফজর নামাজ পড়তো না বলা। আজ একটা কথা জানি না, যে ফজর নামাজ ফরন্যে ইটা এনে পড়ে, আর যে না ফরন্যে ইতে বিয়ের তো নাইসে চারটা বাজে ফ্যাকের শেষ করি ইতে এত হইতো না। আমি বুঝাই ন পারি ফোন লাগে। যিবে ফরন্যে ইবে গুমত তো নুড়ি ফরিব, আর যিবে না ফরন্যে ইতারে ঠেলিল। ইতারে যদি ফজর নামাজ পড়তে হইতে কি হওয়া আজ কি শুক্রবার ঈদ না জোহর নামাজ জুমার নামাজ জানা হইতে যাইতেন দুই রেখা, ঠিক না বেটি খাওয়া বাজ। সেই জন্য বলি। আমরা।